গোটা বিশ্ব যেখানে আজও তাকিয়ে রয়েছে আরজিকরের নির্যাতিতা তিলোত্তমার বিচারের আশায় আমাদের সুপ্রিম কোর্টের দিকে, আজ এক বছর পূর্তি হতে চলল, কিন্তু এখনও কোনো বিচার আমরা পেলাম না। ঠিক সেই সময় দাঁড়িয়ে এক বছরের মাথাতেই তিলোত্তমাকে অমর করে রাখলেন বিখ্যাত পর্বতারোহী দেবাশীস বিশ্বাস। লাদাখের সুমোরিরি লেকের পার্শ্ববর্তী এক অনামী শৃঙ্গয় আরোহণ করে সেই শৃঙ্গের নামকরণ করলেন দেবাশীস বিশ্বাস আরজিকরের নির্যাতিতা অভয়ার নামে। আরজিকরের নির্যাতিতা চিকিৎসকের পার্থিব শরীর বিদায় নিলেও তাকে কিন্তু অমর করে রাখলেন বিশ্ববিখ্যাত পর্বতারোহী দেবাশীস বিশ্বাস। লাদাখের এক সুউচ্চ পর্বতশৃঙ্গে অমর হয়ে রইলেন আমাদের ঘরের মেয়ে তিলোত্তমা। এই অসম্ভবকে সম্ভব করার পথ চলাটা কীরকম ছিল সেটা শুনে নিই রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত পর্বতারোহী দেবাশীস বাবুর মুখ থেকে।
আমাদের অভিযানের উদ্দেশ্য ছিল মূলত তিনটে। এক, আমরা এই একটা জায়গাকে পছন্দ করে নেব, সেখানে আমাদের সায়েন্টিস্টরা যাবে, রিসার্চ ওয়ার্ক হবে, সেখানকার মাটি, জল, বাতাস, পরিবেশ, গ্লেসিয়ার সব নিয়ে কাজ করব। এই উদ্দেশ্যে আমরা ঘরে ছেড়েছিলাম 26শে জুলাই। আমরা পছন্দ করেছিলাম সোমোরিরি লেক, কোরজক ভিলেজ লাদাখের সেই জায়গাটা। কেন? সেখানে আমরা একই সঙ্গে অনেকগুলো শৃঙ্গ পাবো, অনেকটা ভ্যালি পাবো, অনেক একটা লেক, এত বড় লেক পাবো, কিছু গ্লেসিয়ার পাবো। সেই জন্য আমরা 26 তারিখ রওনা দিয়েছিলাম কলকাতা থেকে। আমরা পৌঁছেছিলাম লে হয়ে কোরজক ভিলেজে এবং কোরজক থেকে একটু উপরে উঠে এই যে কোরজক ফু, এই কোরজক ফুতে আমরা পৌঁছে গিয়েছিলাম। কেন? এখানে একই সঙ্গে আশেপাশে অনেকগুলো শৃঙ্গ পাচ্ছি। আমাদের মূল উদ্দেশ্য ক্লাইম্বিং করা, আমাদের মূল উদ্দেশ্য এখানকার রিসার্চ করা, এখানকার জল মাটি নিয়ে কাজ করা। আর আরেকটা যেটা উদ্দেশ্য, আমরা জানি গত বছর 2024 সালে 9 আগস্ট আরজি করে এক ডাক্তারের মৃত্যু হয়, রেপ হওয়ার পরে তাকে মার্ডার করা হয়। সেই অভয়া, তার নামে যদি একটা অনামী শৃঙ্গকে তার নামে নাম দিয়ে তাকে সম্মান জানানো যায়। 4ই আগস্ট মেন্টক কাংড়ি 1 আরোহণ করে আমরা এর পশ্চিম দিকে সরে আসি। সেখানে সেরাসোয়া অঞ্চলে চিহ্নিত করি একটি অনামী সুন্দর শৃঙ্গকে। ঠিক করি এটাকে আরোহণ করে অভয়ার নামে এটাকে চিহ্নিত করব। সেই মতন পরের দুদিন এখানকার আরোহণ করার রাস্তা আমরা খুঁজতে সময় লাগাই। অবশেষে 7ই আগস্ট আমরা পুরো দল নিয়ে পিছন দিক থেকে এই অনামী শৃঙ্গটিকে আরোহণ করার চেষ্টা করি। কিন্তু আরোহণ করার সময় দেখি যে এটা অত্যন্ত দুর্গম এক অঞ্চলে, প্রায় 70 থেকে 80 ডিগ্রি খাড়া ঢাল বরাবর উঠতে হবে এবং উপর থেকে পাথর গড়িয়ে পড়ছে। সেই জন্য বাকি দলকে ক্যাম্প ওয়ানে পাঠিয়ে আমি সেদিন 7ই আগস্ট বেলা 1টার সময় আরোহণ করি এই অনামী শৃঙ্গকে এবং এর নাম দিই অভয়ার নামে। অভয়াকে সম্মান জানাতে এই শৃঙ্গের নাম হয় মাউন্ট অভয়া। 7ই আগস্ট মাউন্ট অভয়া আরোহণ করে আমরা আরও পশ্চিমে সরে যাই। সেখানে আরেকটি অনামী শৃঙ্গকে আমরা চিহ্নিত করি। সেই শৃঙ্গটিকে আমরা আরোহণ করি। লোকাল নাম এর চোরদৌল। আমরা 8ই আগস্ট বেলা 12টার সময় চোরদৌল আরোহণ করে সেদিনই ক্যাম্প ওয়ানে নেমে ক্যাম্প ওয়ান গুটিয়ে সোজা নেমে আসি কোরজকফুতে।
তিলোত্তমার বিচারের আশায় কলকাতার রাজপথ কিন্তু আবার উত্তোলিত হয়ে চলেছে। একের পর এক দিন কেটে গেছে, কিন্তু অভয়ার বিচার সেই প্রহসন হয়েই থেকে গেছে। ঠিক সেই মুহূর্তে আমাদের ঘরের বোনের বিচারের দাবিতে পর্বতারোহী দেবাশীস বিশ্বাস তাকে অমর করে রাখলেন লাদাখের পর্বতশৃঙ্গে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্যুরো রিপোর্ট, Bongoprohori updates.